ইমাম মোহাম্মদ যার কথা বলছিলাম,
ইমাম মোহাম্মদ যার কথা বলছিলাম,
উনি একদিকে বিচারপতি, আরেকদিকে বড় আলেম।
উনি একদিকে বিচারপতি, আরেকদিকে বড় আলেম।
পুরা রাষ্ট্রীয়ভাবে যে কোনো অসুবিধা হইলে সমাধান কেউ করতে পারে না, তো ইমাম মোহাম্মদের কাছে যায় যে ইমাম মোহাম্মদের কাছে যাও, গিয়া দেখো এই সমস্যার সমাধান ইমাম মোহাম্মদ কি বলে।
রাষ্ট্রীয়ভাবে যে কোনো অসুবিধা হইলে সমাধান কেউ করতে পারে না, ইমাম মোহাম্মদের কাছে যায়। ইমাম মোহাম্মদের কাছে যাও, গিয়া দেখো সমস্যার সমাধান ইমাম মোহাম্মদ কি বলে।
গালেবান ইমাম শাফি বলছেন যে মদিনায় একটা লোককে দেখছি, এই লোক যদি বলে এই পাথরের পিলিয়ার এটা স্বর্ণের, যদি বলে এই পিলিয়ারটা কিসের?
গালেবান ইমাম শাফি বলছেন, মদিনায় একটা লোককে দেখছি, এই লোক যদি বলে এই পাথরের পিলিয়ার এটা স্বর্ণের, যদি বলে পিলিয়ারটা কিসের?
ইট পাথরের, তাই না?
পাথরের, তাই না?
উনি বলছে এটা স্বর্ণের।
উনি বলছে এটা স্বর্ণের।
তা আল্লাহ পাক ওনাকে এমন মেধা দান করছেন, দলিল দিয়া প্রমাণ করে ছাড়বেন যে এটা স্বর্ণের।
তা আল্লাহ পাক ওনাকে এমন মেধা দান করছেন, দলিল দিয়া প্রমাণ করে ছাড়বেন যে এটা স্বর্ণের।
বুঝছেন কথাটা?
বুঝছেন কথাটা?
যদি বলে আল্লাহর বান্দায় যে এই মেম্বারটা স্বর্ণের, আর আপনি যদি ওনাকে 30 মিনিট সময় দেন, আচ্ছা যাও 30 মিনিট সময় দিলাম, কাঠের মেম্বার এটা স্বর্ণের প্রমাণ করে দিবা, তো এমন দালাইল পেশ করার যোগ্যতা আল্লাহ পাক তার ইলমের মধ্যে দিয়েছেন যে উনি প্রমাণ করে ছাড়বেন এটা স্বর্ণের।
যদি বলে আল্লাহর বান্দায় যে এই মেম্বারটা স্বর্ণের, আর আপনি যদি ওনাকে 30 মিনিট সময় দেন, আচ্ছা যাও 30 মিনিট সময় দিলাম, কাঠের মেম্বার এটা স্বর্ণের প্রমাণ করে দিলাম, এমন দালাইল পেশ করার যোগ্যতা আল্লাহ পাক তার ইলমের মধ্যে দিয়েছেন যে উনি প্রমাণ করে ছাড়বেন এটা স্বর্ণ।
ইমাম শাফি বলছেন, এত বড় আলেম,
ইমাম শাফি এত বড় আলেম,
এই লোকটা প্রত্যেক রাতে 200 রাকাত নফল সালাত আদায় করতেন।
এই লোকটা প্রত্যেক রাতে 200 রাকাত নফল সালাত আদায় করতেন।
ইমাম মুহাম্মদ বিচারপতি ছিলেন।
মুহাম্মদ বিচারপতি ছিলেন।
ইমাম মুহাম্মদ রহিমাহুল্লাহ রাতে ঘুমাইতেন না, রাতে সজাগ থাকতেন।
ইমাম মুহাম্মদ রহিমাহুল্লাহ রাতে ঘুমাইতেন, রাতে সজাগ থাকতেন।
তো ওনাকে লোকজন জিজ্ঞেস করছে যে হুজুর আপনি রাত্রে ঘুমান না, রাতে সজাগ থাকেন, কারণ কি?
তো ওনাকে লোকজন জিজ্ঞেস করছে যে হুজুর আপনি রাত্রে ঘুমান না, রাতে সজাগ থাকেন, কারণ কি?
ইমাম মুহাম্মদ বলতেন যে দেখো, মুসলমানরা আমার উপরে দায়িত্ব দিয়ে তারা ঘুমিয়ে আছে, আমি যদি ঘুমায় থাকি তো মুসলমানদের জীবনের সমস্যার সমাধানগুলো বের করে আনার কাজ কারা করবে?
ইমাম মুহাম্মদ বলতেন যে দেখো, মুসলমানরা আমার উপরে দায়িত্ব দিয়ে তারা ঘুমিয়ে আছে, আমি যদি ঘুমায় থাকি তো মুসলমানদের জীবনের সমস্যার সমাধানগুলো বের করে আনার কাজ কারা করবে?
তো দেখেন, ওনাদের এত ইহসান আমাদের উপর, ওনাদের এত অনুগ্রহ আমাদের উপর।
দেখেন, ওনাদের এত ইহসান আমাদের উপর, ওনাদের এত অনুগ্রহ আমাদের উপর।
ইংরেজদের সময়ে আমাদের বাংলাদেশে বড় ধরনের একটা দুর্ভিক্ষ হয়েছিল, হাজার হাজার মানুষ মারা গেছে।
ইংরেজদের সময়ে আমাদের বাংলাদেশে বড় ধরনের একটা দুর্ভিক্ষ হয়েছিল, হাজার হাজার মানুষ মারা গেছে।
গবেষণায় বিভিন্ন মতামত আছে, কেউ বলে যে এই দুর্ভিক্ষ তারা কৃত্রিমভাবে তৈরি করেছিল এদেশের মানুষকে খাদ্য সংকটে ফালানোর জন্য।
গবেষণায় বিভিন্ন মতামত আছে, কেউ বলে যে এই দুর্ভিক্ষ তারা কৃত্রিমভাবে তৈরি করেছিল এদেশের মানুষকে খাদ্য সংকটে ফালানোর জন্য।
যাই হোক, ওই দুর্ভিক্ষের সময়ে না এক আলেম ছিলেন, ক্ষুধার তাড়নায় তার স্ত্রী মারা গেছে।
যাই হোক, ওই দুর্ভিক্ষের সময়ে না এক আলেম ছিলেন, ক্ষুধার তাড়নায় তার স্ত্রী মারা গেছে।
স্ত্রী মারা যাওয়ার 7 দিনের মাথায় তার 9 বৎসরের মেয়ে মারা গেছে।
স্ত্রী মারা যাওয়ার 7 দিনের মাথায় তার 9 বছরের মেয়ে মারা গেছে।
বাড়িতে খাবার দাবার নাই।
বাড়িতে খাবার দাবার নাই।
তো ওনার ছাত্ররা লিখছেন যে এই কষ্টের সময়, এই যন্ত্রণার সময়, এই অভাবের সময় উস্তাদকে একদিন দেখি নাই দর্স মিস দিছেন, ক্লাস মিস দিছেন, এমন একদিনও দেখি নাই।
ওনার ছাত্ররা যে এই কষ্টের সময়, এই যন্ত্রণার সময়, এই অভাবের সময় উস্তাদকে একদিন দেখি নাই দর্স ক্লাস মিস, এমন একদিনও দেখি।
তো ওনার এক সাগরেদ বয়ান করছেন যে 7 দিনের ব্যবধানে তার স্ত্রী মারা গিয়েছেন এবং তার মেয়ে মারা গিয়েছে।
ওনার এক সাগরেদ বয়ান করছেন যে 7 দিনের ব্যবধানে তার স্ত্রী মারা গিয়েছেন এবং তার মেয়ে মারা গিয়েছে।
আশ্চর্যের ব্যাপার হলো,
আশ্চর্যের ব্যাপার হলো
স্ত্রী এবং মেয়ের মৃত্যুতে উস্তাদকে আওয়াজ করে কানতে দেখি নাই, না আওয়াজ করে কান্না করেন নাই।
স্ত্রী এবং মেয়ের মৃত্যুতে উস্তাদকে আওয়াজ করে কানতে দেখি নাই, আওয়াজ করে কান্না করেন নাই।
এর কয়েকদিন পরে ওনার ক্লাসের একটা ছাত্র মারা গেছে।
এর কয়েকদিন পরে ওনার ক্লাসের একটা ছাত্র মারা গেছে।
তো ওনার সাগরেদরা, ওনার ছাত্ররা লেখছেন
ওনার সাগরেদরা, ওনার ছাত্ররা লেখছেন
যে
যেই
যেই লোকটার ঘরে খাদ্যের অভাবে তার বউ মারা গেল, খাদ্যের অভাবে তার 9 বৎসরের একটা মেয়ে মারা গেল, এই লোকটা কষ্টে আওয়াজ করে কান্না করেন নাই, এই লোকটা নিজের হৃদয়কে ধৈর্যের পাহাড় বানিয়ে ফেলছেন।
লোকটার ঘরে খাদ্যের অভাবে তার বউ মারা গেল, খাদ্যের অভাবে তার 9 বৎসরের একটা মেয়ে মারা গেল, এই লোকটা কষ্টে আওয়াজ করে কান্না করেন নাই, এই লোকটা নিজের হৃদয়কে ধৈর্যের পাহাড় বানিয়ে ফেলছেন।
ওই লোকটাকেই দেখেছি যেই দিন আমাদের ক্লাসের একটা ছাত্র মারা গেল, এই লোকটা অধৈর্য হয়ে চিৎকার করে কাঁদতেছিল।
ওই লোকটাকেই দেখি যেই দিন আমাদের ক্লাসের একটা ছাত্র মারা গেল, এই লোকটা অধৈর্য হয়ে চিৎকার করে কাঁদতেছে।
ওনাদের এই ত্যাগ আর কুরবানির ফলে আজকে আমরা, আমাদের মাথায় টুপি, আমাদের পরনে জামা কাপড়, আমরা দিন ইসলামের কথা শুনতেছি, জানতেছি।
ওনাদের এই ত্যাগ আর কুরবানির ফলে আজকে আমরা আমাদের মাথায় টুপি, আমাদের পরনে জামা কাপড়, আমরা দ্বীন ইসলামের কথা শুনতেছি, জানতেছি।
এই জন্য নবী আলাইহিস সালাতু সালাম বলছেন, এমন একটা যুগ আসবে যেই যুগে পরের মানুষরা পূর্বের মানুষদেরকে মূর্খ বলবে।
এই জন্য নবী আলাইহিস সালাতু সালাম বলছেন, এমন একটা যুগ আসবে যেই যুগে পরের মানুষরা পূর্বের মানুষদেরকে মূর্খ বলবে।
যারা কি ছিল?
যারা কি ছিল?
মূর্খ ছিল।
মূর্খ।
এখন দেখেন এরকম অনেক আছে, অনেক আছে এরকম যে মানুষ পূর্বের মানুষদেরকে মূর্খ বলে।
এখন দেখেন এরকম অনেক আছে, অনেক আছে এরকম পূর্বের মানুষদেরকে মূর্খ বলে।
যাই হোক, ইমাম মোহাম্মদ যার কথা বলছিলাম,
যাই হোক, ইমাম মুহাম্মদ যার কথা বলছিলাম,
উনি একদিকে বিচারপতি, আরেকদিকে বড় আলেম।
উনি একদিকে বিচারপতি, আরেকদিকে বড় আলেম।
পুরা রাষ্ট্রীয়ভাবে যে কোনো অসুবিধা হইলে সমাধান কেউ করতে পারে না, তো ইমাম মোহাম্মদের কাছে যায়।
পুরা রাষ্ট্রীয়ভাবে যে কোনো অসুবিধা হইলে সমাধান কেউ করতে পারে না, ইমাম মোহাম্মদের কাছে যায়।
যে ইমাম মোহাম্মদের কাছে যাও, গিয়া দেখো এই সমস্যার সমাধান ইমাম মোহাম্মদ কি বলে।
ইমাম মোহাম্মদের কাছে যাও, গিয়া দেখো এই সমস্যার সমাধান ইমাম মোহাম্মদ কি বলে।
গালেবান ইমাম শাফি বলছেন যে মদিনায় একটা লোককে দেখছি, এই লোক যদি বলে এই পাথরের পিলিয়ার এটা স্বর্ণের, যদি বলে এই পিলিয়ারটা কিসের?
গালেবান ইমাম শাফি বলছেন মদিনায় একটা লোককে দেখছি, এই লোক যদি বলে এই পাথরের পিলিয়া এটা স্বর্ণের, যদি বলে পিলিয়াটা কিসের?
ইট পাথরের, তাই না?
পাথরের, তাই না?
উনি বলছে এটা স্বর্ণের।
উনি বলছে এটা স্বর্ণের।
তা আল্লাহ পাক ওনাকে এমন মেধা দান করছেন, দলিল দিয়া প্রমাণ করে ছাড়বেন যে এটা স্বর্ণের।
তা আল্লাহ পাক ওনাকে এমন মেধা দান করছেন, দলিল দিয়া প্রমাণ করে ছাড়বেন যে এটা
বুঝছেন কথাটা?
বুঝছেন কথাটা?
যদি বলে আল্লাহর বান্দায় যে এই মেম্বারটা স্বর্ণের, আর আপনি যদি ওনাকে 30 মিনিট সময় দেন, আচ্ছা যাও 30 মিনিট সময় দিলাম, কাঠের মেম্বার এটা স্বর্ণের প্রমাণ করে দিবা, তো এমন দালাইল পেশ করার যোগ্যতা আল্লাহ পাক তার ইলমের মধ্যে দিয়েছেন যে উনি প্রমাণ করে ছাড়বেন এটা স্বর্ণের।
যদি বলে আল্লাহর বান্দায় যে এই মেম্বারটা স্বর্ণের, আর আপনি যদি ওনাকে 30 মিনিট সময় দেন, আচ্ছা যাও 30 মিনিট সময় দিলাম, কাঠের মেম্বার এটা স্বর্ণের প্রমাণ করে দিলাম, এমন দালাইল পেশ করার যোগ্যতা আল্লাহ পাক তার ইলমের মধ্যে দিয়েছেন যে উনি প্রমাণ করে ছাড়বেন এটা স্বর্ণ।
ইমাম শাফি বলছেন, এত বড় আলেম,
ইমাম শাফি এত বড় আলেম, এত বড় আলেম,
এই লোকটা প্রত্যেক রাতে 200 রাকাত নফল সালাত আদায় করতেন।
এই লোকটা প্রত্যেক রাতে 200 রাকাত নফল সালাত আদায় করতেন।